About spinning calculation. আজকে আমি আলোচনা করব 2200 metre roving, 2200 metre roving weight calculation. তো 2200 মিটার রভিংয়ের যে ওয়েট কত কেজি হয় সেটা নিয়ে আজকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের ধরুন গিভেন দেওয়া আছে, গিভেন দেওয়া আছে roving hank equal 0.70, দেন হচ্ছে রভিং লেন্থ দেওয়া আছে 2200 মিটার, 2200 মিটার, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে মূল অঙ্কে চলে যাই, মূল ক্যালকুলেশন 2200 ইন্টু হচ্ছে 1.0936 ডিভাইডেড বাই 840 ইন্টু হচ্ছে রভিং হ্যাঙ্ক কত আছে 0.70 ইন্টু হচ্ছে 2.2046। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যান্সার হবে 1.85 কেজি, ঠিক আছে। এইভাবে সহজে বের করা যাবে। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।